শীতের সবজি দিয়ে যা কিছুই রান্না করা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমি একটা শীতের সবজি দিয়ে মাছের ঝোল তৈরি করে দেখাবো। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। শীতের সবজির মধ্যে আজকে আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করব। এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর ফুলকপিটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। শীতের সবজিগুলোর মধ্যে ফুলকপি হচ্ছে আমার পছন্দের একটি সবজি। এটা দিয়ে যে কোনো মাছের ঝোল কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। আজকে আমি মাছের ঝোলের মধ্যে আলু দিব। আলু ছাড়া তো কোনো তরকারির কথা ভাবাই যায় না। তো আজকে নতুন আলু দিচ্ছি। এই নতুন আলু দিয়েও যে কোনো তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছের ঝোল রেসিপিতে কিন্তু মাছের নামটাই বলা হয়নি। আজকে আমি এই যে পাঁচ টুকরো ইলিশ মাছ নিয়েছি আজকে মাছের ঝোলটা রান্না করার জন্য। আর এখানে ইলিশ মাছটাকে আমি একটু ভেজে নিব, কেননা আজকে কাঁচা মাছটা রান্না করব না, আমার ভেজে খেতে ইচ্ছে করছে, তাই একটু ভেজে নিব। মাছটা ভাজার আগে ফুলকপি আর আলুটাকে আমি একটু গরম পানিতে ভাপিয়ে নিব। এতে করে সবজির মধ্যে যে একটা বাজে স্মেল থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে, রান্নার পর একদমই থাকবে না। ফুলকপি আর আলুটা ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি মাছটা ভাজতে চলে এসেছি। মাছগুলোকে কিন্তু খুব গাঢ় করে ভাজবো না, একটু হালকা তেলে ভেজে নিয়ে এগুলোকে তুলে নিয়ে নিব। মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে একটা সাইডে রেখে দিব। মাছ ভাজার পরে যে তেলটুকু ছিল সেই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটুকু করে ফেলবো। তো আমি প্রথমে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এই ধরুন না হাফ কাপের মতো। দিয়ে আমি এখানে একটু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমি আজকে শুকনো মরিচের ঝাল দিয়ে বেশি খাবো, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। তো দিয়ে এই পেঁয়াজটাকে আর মরিচটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে আসে। পেঁয়াজটা যখনই নরম হয়ে আসবে তখনই আমি এর মধ্যে বেশ বড় বড় দুইটা টমেটো দিয়ে দিব। শীতকালে কিন্তু টমেটো দিয়েও কিন্তু যে কোনো তরকারি খেতে খুবই ভালো লাগে, আর শীতকালে টমেটোর স্বাদটাই যেন কিরকম অন্যরকম হয়ে যায়। তারপর আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিয়ে দিব, কেননা আজকে ঝোলটা একটু ঝাল ঝাল করেই খাবো। আপনারা চাইলে আপনাদের ঝালের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। ঝাল নুন সব কিছু দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেলটা যখনই উপরে ভেসে উঠবে তখনই কিন্তু আমি এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিব। ফুলকপি আর আলুটা দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিব। সবজিটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। আমি যতটুকু ঝোল রাখতে পছন্দ করব ঠিক তাই বুঝে আমি পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝোলটা কম খেতে চান তাহলে পরিমাণটা কমিয়ে দিবেন, আর যদি বাড়িয়ে খেতে চান অবশ্যই পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো এই যে আমি দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। সবজিগুলো তো সিদ্ধ হয়েই গিয়েছে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে চুলার আঁচটা বন্ধ করে এই তরকারিটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমার রান্না করা মাছের ঝোলের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন তো কতটা সুন্দর হয়েছে কালারটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজকে ফলো করে আমার পেজের পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।